আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজ আপনাদের সাথে একদম সাদামাটাভাবে আমি দুইটা রেসিপি শেয়ার করব। তার মধ্যে একটা হচ্ছে চিকেন রোস্ট আর একটা হচ্ছে প্লেন পোলাও। একদম সাধারণ সিম্পল ওয়েতে আমি ঘরে যেভাবে রান্না করে থাকি সেভাবে রান্নাটা করব। তো প্রথমে হচ্ছে আমি চিকেন রোস্ট করে নেব। সেটার জন্য আমি চিকেনগুলো একটু লবণ দিয়ে তারপর হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আর চিকেনটা ভাজতে ভাজতে আমি এখানে হচ্ছে একটু আইসক্রিম নিয়ে নিচ্ছি নিজের জন্যই। প্রচণ্ড রকম গরম পড়েছে আর এই গরমে একটু আইসক্রিম খেতে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। আমার তো খুবই পছন্দ। নর্মালি আমি ভ্যানিলা আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করি। তো ছোট ভাই ঈদের সময় বাসায় এসেছিল, ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা নিয়ে এসেছে। তো দেখলাম যে এটাও আসলে মন্দ না, ভালোই লেগেছে খেতে। তারপর চিকেনটা আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি সেই একই কড়াইয়ের মধ্যে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপের মতো, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এখানে হচ্ছে রাঁধুনি রেডি মিক্স যে রোস্টের মশলাটা আছে আজকে সেটা ব্যবহার করছি ছটপট ওয়েতে রান্না করার জন্য। নর্মালি বাসায় মশলা রেডি করে আমি রান্নাটা করে থাকি। তো মশলাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি টক দই দিয়ে দিয়েছি। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো টক দই দিয়েছি। এরপর হচ্ছে আমি লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা একদম উপরে উঠে এসেছে। তখন এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তারপর চিকেন ভাজা চিকেনগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর রোস্টটা হতে হতে আমি এখন একদম সিম্পল ওয়েতে হচ্ছে প্লেন পোলাওটা তৈরি করে দেখাবো। আর আজকে পোলাও রান্না করায় আমি এখানে কোনো গরম মশলা ইউজ করিনি, জাস্ট মাত্র মনে হয় দুইটার মতো ছোট ছোট টুকরো করা তেজপাতা ব্যবহার করেছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর তার মধ্যে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছি। আর চালটা খুব ভালোভাবে একটু ভেজে নেব, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম পানি। আর চালটা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আমি। এখন এর মধ্যে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি। নর্মালি আমি পোলাওয়ের মধ্যে দুধটা ব্যবহার করে থাকি, গুঁড়ো দুধটা দিলে খুবই মজার হয় খেতে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি চারটার মতো কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়ামে রেখে রান্নাটা করে ফেলবো। অন্যদিক থেকে আমার রোস্ট রান্নাও হয়ে গেছে। আমি এখানে দেখতে পাচ্ছেন ওপর থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, তারপর আমি একটু কেওড়া জল দিয়েছি যাতে করে একদম বিয়ে বাড়ির শাহি রোস্টের যে ফ্লেভারটা আছে ওইটা আসে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে, আমার রোস্ট রান্নাটা ডান।
আর রোস্টের এই গ্রেভিটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি, আর উপর থেকে কিছুটা পরিমাণ আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, টেবিলে নিয়ে এসেছি। এখন একটু আমি টক দইয়ের লাচ্ছি বানাবো, তার জন্য আমি এখানে হচ্ছে ব্লেন্ডার জাগের মধ্যে টক দই দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি চিনি, এরপর লেবুর রস দিয়ে ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দেব, তারপর একটু নেড়ে চেড়ে গ্লাসে সার্ভ করব। খুবই মজার হয় টক দইয়ের লাচ্ছিটা। গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি হলে আর কোনো কিছু কিন্তু দরকার হয় না। তো আমাদের লাচ্ছিটা কিন্তু রেডি। আমি একটু বরফের টুকরো দিয়ে দিলাম। তারপর আমি এখানে হচ্ছে সালাদ করব। আর সালাদ করার জন্য হচ্ছে আমি শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, সাথে একটু টক দইও দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে হাতে মাখিয়ে নিয়েছি। এবার জাস্ট খাবারটা পরিবেশনের পালা। পোলাওটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। কোনো রকম কোনো আদা রসুন বাটা দিইনি, গরম মশলা দিইনি, তারপরেও কিন্তু বেশ ভালো হয়েছিল আর খুবই ঝরঝরে হয়েছিল। বেরেস্তা দিয়ে উপর থেকে সাজিয়ে নিয়েছি। আর এই তো প্লেটটাও কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। একদম সাদামাটা সিম্পল ওয়েতে রান্নাবান্না। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এই টাইপের খাবারগুলো খেতে। তো রান্না যেহেতু করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।